আসসালামু আলাইকুম ইমানদার যুবক ও গর্তবাসীদের ঘটনা বহুকাল পূর্বে একজন রাজা সেই রাজার ছিল একজন বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল আমি তো বৃদ্ধ হয়ে গেছি সুতরাং আমার নিকট একটি ছেলে পাঠান যাকে আমি জাদুবিদ্যার শিক্ষা দিব বাদশাহ তার নিকট একটি বালককে পাঠিয়ে দিলেন তিনি তাকে জাদুবিদ্যার শিক্ষা দিতে লাগলেন বালকটি জাদুকরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করত সে পথে ছিল এক সন্ন্যাসীর আস্তানা বালকটি তার নিকট বসল এবং তার কথা শুনে মুগ্ধ হল বালকটি জাদুকরের নিকট যাওয়ার সময় ওই সন্ন্যাসীর নিকট বসে তার কথা শুনত ফলে জাদুকরের নিকট পৌঁছতে বালকটির দেরি হতো বলে জাদুকর তাকে প্রহার করত বালকটি সন্ন্যাসীর নিকট কথা জানালে তিনি বালককে শিখিয়ে দেন যে তুমি যদি জাদুকরকে ভয় কর তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করেছে এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরী আমাকে ছুটি দিতে বিলম্ব করেছে বালকটি এভাবে যাতায়াত করতে থাকে একদিন পথে সে দেখল একটি বৃহদাকার প্রাণী মানুষের চলাচলের পথ রোধ করে বসে আছে বালকটি ভাবল আজ পরীক্ষা করে দেখব যে যাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ অতঃপর সে একটি প্রস্তর খণ্ড নিয়ে বললো হে আল্লাহ জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি তোমার নিকট অধিকতর প্রিয় হয় তবে এই প্রাণীটিকে এই প্রস্ত রাখাতে যেন লোকজন যাতায়াত করতে পারে এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর ক্ষণটি ছুড়ে মারল প্রাণীটি ওই প্রস্তা খাতে মারা গেল এবং লোক চলাচল শুরু হোক ল এরপর বালকটি সন্ন্যাসীর নিকট দিয়ে তাকে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন বৎস তুমি এখনই আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি শীঘ্রই তোমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে যদি তুমি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা প্রকাশ করে দিও না বালকটির দয় জন্মান্ত ব্যক্তি চক্ষুসমান হতে লাগলো কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগলো এদিকে রাজার একজন সহচর অন্ধ হয়েছিল সে বহু উপকূল সহ বালকটির নিকট গিয়ে বলল তুমি যদি আমাকে চক্ষুসমান করে দাও তাহলে এ সব বিদ্যমান বালকটি বলল আমি তো কাউকে আরোগ্য করতে পারি না বরং রোগ ভালো করেন আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর প্রতি ইমান আনেন তাহলে আমি আপনার রোগ মুক্তির জন্য আল্লাহর নিকটে করতে পারি তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন ফলে লোকটি আল্লাহর প্রতি ইমান আনলো আল্লাহ তাকে দান করলেন পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলে রাজা তাকে জিজ্ঞেস করলেন কে তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল সে বলল আমার রব রাজা বললেন আমি ছাড়া তোমার রব আছে কি সে বললো আমার উভয়ের রব আল্লাহ। এতে রাজা তাকে ধরে তার উপর নির্যাতন চালাতে থাকে অবশেষে সে নাম প্রকাশ করে দিন অতপর বালকটিকে রাজদরবারে আনা হলো। রাজা তাকে বললেন বৎস আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুর গুণে জন্মান্ত ও কুষ্ঠব্যাধিগ্রস্ত লোকদের রোগ নিরাময় করছো এবং অন্যান্য কঠিন রোগ নিরাময় করে চলেছ বালকটি বললো আমি কাউকে রোগ মুক্ত করি না রোগমুক্ত করেন আল্লাহ তখন রাজা তাকে পাকরাও করে তার উপর উৎপীর্ণ চালাতে থাকেন এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে তিনি তখন সন্ন্যাসীকে ধরে আনা হলো এবং তাকে বলা হলো তুমি তোমার ধর্ম পরিত্যাগ কর কিন্তু সে অস্বীকৃতি জ্ঞাপন করল তখন রাজার আদেশমিক করাত নিয়ে আসা হলে তিনি তা তার মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর চিরে দ্বিখণ্ডিত করে ফেললেন তারপর রাজার সহচরকে আনা হলো এবং তাকেও তার ধর্ম ত্যাগ করতে বলা হ কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকেও করাত দিয়ে চিড়ে দ্বিখণ্ডিত করা হলো তারপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করতে বলা হলো বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকার করলো। তখন রাজা তাকে তার লোকজনের নিকট দিয়ে বললেন তোমরা একে অনুপ পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ে আরোহণ করতে থাক যখন তোমরা পাহাড়ের উচ্চ শৃঙ্গে পৌঁছাবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে সে যদি অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখানে থেকে নিচে ছুড়ে ফেলে দিবে তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা কর তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হয়ে উঠল এবং তারা নিচে পড়ে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকট এসে উপস্থিত ল রাজা তখন তাকে বললেন তোমার সঙ্গীদের কি হলো তখন সে বলল আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন তারপর রাজা তাকে তার একদল লোকের নিকট সুপর্দ করে আদেশ দিলেন একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তো ভালো নচেত তাকে নদীতে নিক্ষেপ কর তারা বালুটিকে নিয়ে মাছ করল হে আল্লাহ তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা কর এতে নৌকা ভীষণভাবে কাত হয়ে পড়লো ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালুটি সুস্থ দেহে রাজার নিকটে আসলে রাজা তাকে বললেন তোমার সঙ্গীদের কি অবস্থা সে বলল আল্লাহে আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছে। এরপর সে রাজাকে বলল আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না যতক্ষণ না আমি যা বলব আপনি তা করবেন রাজা বললেন সেটা কি বালকটি বলল আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লোককে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুড়ি পুঁতে তার উপরে ভাগে আমাকে বেঁধে রাখুন তারপর আমার তুমির হতে একটি তীর নিয়ে ধনুকের সংযোজিত করুন তারপর বালকটির রব আল্লাহর নামে বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন আপনি যদি পন্থা অবলম্বন করেন তবেই আমাকে করতে পারবেন সকল তবে সমবেত করলেন এবং বালকটিকে একটি খেজুর গাছের বুড়ির উপরে বাঁধলেন তারপর রাজা বালকটির তুলির হতে একটি তীর নিয়ে ধনুকের মধ্যভাগে সংযোজিত করলেন তারপর বালকটির রব আল্লাহর নামে বলে বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন তীরটি বালকের চোখ প্রাণের মধ্য মধ্যভাগে বৃদ্ধ হল বালকটি এক হাতে তীর স্থানটি চেপে ধরল অতপর সে মারা গেল উপস্থিত জনগণ বলে আমরা বালকটির রবের প্রতি ইমান আনলাম। আমরা বালকটির রবের প্রতি ইমান আনলাম তারপর রাজার লোকজন তার নিকট গিয়ে বললো আপনি যা আশঙ্কা করছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেল সব লোক বালকটির রবের প্রতি ইমান ভাঙল তখন রাজার রাস্তার গুলির চৌমাথায় প্রকাণ্ড গর্ত খনন করার নির্দেশ দিলেন তার কথা মতো গর্ত খনন করে তাতে আগুন করা হলো। তারপর রাজা দিলেন যে ব্যক্তি ধর্ম করবে না তাকে ওই মধ্যে নিক্ষেপ করে অথবা তাকে বলবে তুমি এই আগুনে ছাপ দাও রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগলো ইতিমধ্যে একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হলো রমণীটি আগুনের ছাপ দিতে ইস্তত করতে থাকলে শিশুটি বলে উঠল মাছবর অবলম্বন করত আগিলে প্রবেশ করুন কেননা আপনি সুরা এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলা হয়েছে হয়েছে অর্থাৎ অনেক ইন্ধনের অভিসংযোগকারীরা যখন তারা তার কিনারায় বসেছিল এবং তারা বিশ্ববাসীদের সাথে যা করেছিল তা নিরীক্ষণ করছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এক কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল বুড়ি চান্ড মাইনাস আট মুসলিম হা তিন হাজার পাঁচ যুহপুর রিখাক্য অধ্যায় অনুচ্ছেদ মাইনাস সুহাইব বিন সিনান আর রুমি রাহ হতে বর্ণিত আহমদ হা তেইশ শিক্ষা এক প্রত্যেকটি আদম সন্তান্ন স্বভাব ধর্ম ইসলামের উপর জন্মগ্রহণ করে দুই মুমিন বান্দা সর্বদা আল্লাহকে স্মরণ করবে ও কায়মনোবাক্যে তার নিকট দোয়া করবে তিন রোগ মালিক একমাত্র আল্লাহ কুম্পীর ফির বাদ সাধু সন্ন্যাসী নয় চার আল্লাহর পথের নির্বিক সৈনিকেরা বাতিলের সামনে কখনো মাথা নত নটক না পাঁচ দুনিয়াবি জীবনের পদে পদে পরীক্ষার সম্মুখীন হবে এর মাধ্যমে আল্লাহ তার ইমানের নবুতি পরক করেন ছয় হকের বিজয় অবশ্যম্ভাবী ভিডিওটি ভালো লাগলেই সাবস্ক্রাইবও করুন আসসালামু আলাইকুম